আচ্ছা শুনুন আমার না একটা কল আসতেছে দাঁড়া দেখি তো কে হ্যালো আসসালামু আলাইকুম কে বলছেন ওয়ালাইকুম আসসালাম ইয়া আমি ইভেন বলছিলাম আপনি কি বলছেন আপনি আমাকে ফোন করে আমাকে জিজ্ঞেস করছেন আমি কে বলছি স্ট্রেঞ্জ আপু আমি বুঝে বলছি মানে গতকাল আমার একটা ফ্রেন্ড ওর একটা ফ্রেন্ড আমার নাম্বার থেকে কল করেছিল আমি যে জানতে চাইছি আপনি সে কিনা কোন ফ্রেন্ড আপু মানে নাম কি ফ্রেন্ডের আনিলা আনিলা আর আপনার নামটা জেনে কি বললেন

আইন আপনাকে কিছু বলেনি কি হইছে বলেন না প্লিজ আসলে ভাইয়া আইনের তো ক্যান্সার গত চার পাঁচ মাস আগে একদিন হঠাৎ আনিলা খুব অসুস্থ হয়ে পড়ে ওর মুখ দিয়ে প্রচুর বেডি হচ্ছিল ওই অবস্থায় ওকে হসপিটাল নিয়ে যাওয়া হয় আর সেখান থেকে জানা যায় যে ওর ক্যান্সার হয়েছে আনিলা আসলে এমন একটা স্টেজে আছে যে ও বাঁচবে কিনা আমরা কেউ জানি না জানেন ওর জীবন হল এক কাংপ্রিন ভালোবাসা আসেনি একদিন হঠাৎ আমাকে ফোনে খুব এক্সাইটেড হয়ে বলল যে ওকেও পড়তে চাই sophomore আমি আপনার কথা জানতে পারি তারপর ও ডিসাইড করল যে ও সাত দিনের প্রেম করবে যাতে এর মধ্যে পাঁচ সঙ্গমও ক্যাপচার করতে পারে তাতেও বেদনা থাক কেও ওর প্রেম না করার জন্য কোনো আফসোস না থাকে কারণ আমি দুর্বলহীন কথা বলি আঙ্কেল ইম্পর্ট্যান্ট একটু ও যদি না কথা বলতে চায় আমি চলে যাবো সমস্যা নেই একটাবার একটু বলে দেখেন না প্লিজ ইব্রাহিম ওখানে দাঁড়াও সব জেনে গেছে দেখো আমি না জাস্ট একটা ভালো এক্সপিরিয়েন্স চাইছিলাম আই ওয়ান্ট টু ক্রিয়েট গুড মেমোরিজ কেন নষ্ট করলা আমার যদি তোমাকে কিছু জানাইতে হতো আমি তো নিজে জানাইতাম না কি আমি জানাই নাই তার মানে আমি জানাতে চাই নাই তোমার কেন ঘাটাঘাটি করে সবকিছু জেনে সব নষ্ট করতে হলো সব নষ্ট হয়ে গেছে এখন আর এগুলা কিছু ঠিক হবে না তুমি এখান থেকে চলে যাও আমি তোমার সাথে কথা বলতে চাই না তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না আই ডোট ওয়ান্ট টু টক টু ইউ আমি এটা কন্টিনিউ করতে চাচ্ছি না তুমি এখান থেকে চলে যাও আমি জানি তুমি কথা শুনছিস তো আমার সাথে কথা বলতে চাচ্ছ না তো বলতে হবে না তুই কথাটা দিয়ে কথাটা তুই রাখো

আমি সাত দিনে ফেসে গেছি আমার পুত্রের প্রত্যেকটা অনুভূতি আসলে সত্যি আমি তোমার কাছে আসলে থাকতে চাই না